ভার্জিনিয়া উলফের ছোট গল্প the legacy. গল্প অনুবাদ এবং গল্প বলাতে আমি সঞ্জয় চন্দ্র। The legacy গল্পটি ভার্জিনিয়া উলফ 1940 সালে হার্পার্স বাজার নামে এক আমেরিকান ম্যাগাজিনের সম্পাদকের অনুরোধে লেখেন। কিন্তু মজার ব্যাপার হলো, সম্পাদক গল্পটি ছাপতে অস্বীকার করেন এবং ভার্জিনিয়া উলফও কোনো পারিশ্রমিক পান না। ভার্জিনিয়া উলফের মৃত্যুর পর গল্পটি আ হন্টেড হাউস নামক গল্প সংকলনে প্রকাশিত হয়। সাহিত্যের ছাত্ররা জানে যে Virginia Woolf Victorian prose style, মানে ভিক্টোরিয়ান যে গদ্যের যে স্টাইল, সেটিকে অনেকখানি বদলে দেন তার নভেলগুলোতে। স্ট্রিম অফ কনসাসনেস স্টাইল, এই স্টাইলের অন্যতম স্রষ্টা তিনি। মানুষের জীবনই হোক বা অন্য কোনো রিয়েলিটি হোক, তা নিট প্যাকেজেবল সুন্দর গল্পের আকারে ঘটে না। Life is not a series of gig lamps symmetrically arranged. Life is a luminous halo, a semi-transparent envelope surrounding us from the beginning of consciousness to the end. জীবন যদি অগোছালো হয়, তা বর্ণনা করার রীতিটিও সেরকম হওয়া প্রয়োজন। তাই মানুষের মনের যে হাজারো চিন্তা, এই চিন্তাগুলোকে তার নভেলের মধ্যে তুলে ধরেছেন ভার্জিনিয়া উলফ। The legacy গল্পটি গিলবার্ট ক্ল্যান্ডনের দৃষ্টিভঙ্গি থেকে বলা। গিলবার্ট মোটামুটি সফল এক রাজনীতিবিদ। তার স্ত্রী অ্যাঞ্জেলা সদ্য সদ্য এক মোটরকার দুর্ঘটনায় মারা গেছে। এটা খুবই আশ্চর্যজনক যে অ্যাঞ্জেলা তার পরিচিত সবার জন্য ছোটোখাটো কিছু উপহার নিখুঁতভাবে প্যাকেটবদ্ধ করে রেখে গেছে। গিলবার্ট ক্ল্যান্ডন তার স্ত্রীর ড্রয়িং রুমের ছোট এক টেবিলের সামনে বসে। টেবিলের ওপর স্তূপাকৃত করে রাখা দামি চুড়ি, আংটি, ব্রোচ ইত্যাদি। মুক্ত বসানো একটা ব্রোচের গায়ে সাদা কাগজে সিসি মিলারের নাম লেখা, for Cissy Miller with my love. নিজের সেক্রেটারি সিসি মিলারকে অ্যাঞ্জেলা ঠিক মনে রেখেছে, কিন্তু কি অদ্ভুত, গিলবার্টের আর একবার মনে হয় সবার জন্য, বন্ধুবান্ধব, পরিচিতজন, সবার জন্য ছোটোখাটো কিছু না কিছু। আর যেভাবে গুছিয়ে রাখা, মনে হয় অ্যাঞ্জেলা যেন আসন্ন মৃত্যুকে দেখতে পাচ্ছিল। অথচ 6 সপ্তাহ আগের ওই অ্যাক্সিডেন্টের সকাল পর্যন্ত অসুস্থতার বিন্দুমাত্র চিহ্ন ছিল না। রাস্তাতে নামামাত্র একটা গাড়ি অ্যাঞ্জেলাকে চাপা দেয় পিকাডেলিতে।
গিলবার্ট সিসি মিলারের জন্য অপেক্ষা করছিল, কথা বলার জন্য ডাকতে পাঠিয়েছে। কথা বলার দাক্ষিণ্য সে দেখাতেই পারে। এতদিন সিসি মিলার তার স্ত্রীর জন্য কাজ করেছে। কি নিপাটভাবে সবকিছু গুছিয়ে গেছে অ্যাঞ্জেলা, সবার জন্য কিছু না কিছু, আংটি, নেকলেস, ছোটখাটো বাক্স যেগুলো অতি উৎসাহ নিয়ে সে কিনত, সবার গায়ে লেবেল সাঁটা, কার জন্য সেই নামের লেবেল। প্রত্যেকটা এই ছোটখাটো জিনিসের সাথে গিলবার্টের স্মৃতি জড়িয়ে। কোনোটা হয়তো সে দিয়েছিল, কোনোটা হয়তো অ্যাঞ্জেলা ভেনিসের পুরনো বাজার থেকে সংগ্রহ করেছিল। এখনও সেই উৎসাহ ভরা, আতিশয্য ভরা চিৎকার গিলবার্টের কানে লেগে আছে। গিলবার্টের জন্য তেমন কিছু অ্যাঞ্জেলা রেখে যায়নি, শুধু সবুজ চামড়ায় বাঁধানো ছোটখাটো 15 ভলিউমের ডায়েরি। সেগুলো তার পিছনের লেখার টেবিলে রাখা। বিয়ের পর থেকেই অ্যাঞ্জেলার ডায়েরি লেখার অভ্যাস। বিয়ের পর সামান্য কিছু ছোটখাটো মনোমালিন্য, অবশ্য সেগুলোকে যদি মনোমালিন্য বলা যায়, ওই ডায়েরি লেখাকে কেন্দ্র করেই। ডায়েরি লেখার সময় হাজির হলেই লেখা থামিয়ে অ্যাঞ্জেলা ডায়েরি বন্ধ করে দিত বা হাত চাপা দিত। না না, আমি মারা গেলে দেখবে, তার আগে নয়। তো সেই ডায়েরিগুলোই তার জন্য রেখে গেছে। তাদের বিবাহিত জীবনে কেবল এগুলোই তারা একসাথে ভোগ করেনি। গিলবার্ট নিশ্চিত ছিল সেই আগে মরবে, যদি কয়েকটা মুহূর্ত অ্যাঞ্জেলা দেরি করত। মোটরকারের ড্রাইভার জিজ্ঞাসাবাদের সময় জানিয়েছিল, অ্যাঞ্জেলা ঝপ করে কোনো ইঙ্গিত না দিয়ে সাইডওয়াক থেকে গাড়ির সামনে নেমে আসে। গিলবার্টের ভাবনায় ছেদ পড়ে। সিসি মিলারের উপস্থিতি জানিয়ে কাজের মেয়ে চলে যায়। সিসি মিলারকে এরকম কাঁদতে কাঁদতে তো দূর, আগে একা কখনো দেখেনি গিলবার্ট। মেয়েটা খুব ভেঙে পড়েছে, স্বাভাবিক। অ্যাঞ্জেলা কেবলমাত্র মালকিনই ছিল না। চেয়ার টেনে ওকে বসতে দিতে দিতে সিসি মিলারকে অতি সাধারণ ছাপোষা মেয়েগুলো যেমন হয় না, সেই রকম বই অন্য কিচ্ছু লাগছিল না। কালো পোশাকে ওরকম হাজারো মেয়ে রাস্তায় দঙ্গল বেঁধে ঘুরে বেড়াচ্ছে। অকাতরে সমবেদনা বিলানোর জিনিয়াস ছিল অ্যাঞ্জেলার। কে জানে কি কি সব গুণ দেখেছিল এই মেয়েটার মধ্যে। মেয়েটা প্রথমে কথাই বলতে পারছিল না, চোখে রুমাল চাপা দিয়ে বসেছিল। তারপর অনেক কষ্টে নিজেকে সংবরণ করে বিড়বিড় করে বলল, এত আনন্দে ছিলাম এতদিন। এই টেবিলেই এতদিন কাজ করেছে অ্যাঞ্জেলার সহকারী হিসেবে। গুরুত্বপূর্ণ রাজনীতিবিদের স্ত্রী হিসেবে অ্যাঞ্জেলার যথেষ্টই দায় দায়িত্ব ছিল। সেই কাজে সিসি মিলার যথেষ্ট সাহায্য করেছে।
অ্যাঞ্জেলা আর মেয়েটাকে ওই টেবিলে বসে বহুদিন কাজ করতে দেখেছে, দেখেছে মেয়েটাকে ডিকটেশন নিতে। নিশ্চয়ই সিসি মিলার ওই কথাগুলোই ভাবছে। এখন এই ব্রোচটা ওকে দিতে হবে। অদ্ভুত গিফট। কিছু টাকা বা টাইপরাইটার দিয়ে যেতে পারত, কিন্তু ওই brooch, for Cissy Miller with my love. Gilbert ছোটোখাটো বক্তৃতা ঠিক করে রেখেছিল, সেটা বলে ব্রোচটা দিল। সে জানে, তার বক্তৃতায় সে বলল, এই ব্রোচটা যেটা তার স্ত্রী বহুদিন ধারণ করেছে, সিসি মিলার সেটা যথাযোগ্য সম্মানের সাথে ব্যবহার করবে। ব্রোচ নিতে নিতে সিসি মিলার জানিয়েছিল, সেও বোধহয় বক্তৃতা ঠিক করে এসছিল, এটা তার কাছে চিরজীবন অতি কদরের এক সম্পদ হয়ে থাকবে। এই কালো ড্রেসটা ছাড়াও নিশ্চয়ই অন্য ড্রেস মেয়েটার আছে, ব্রোচটার ম্যাচিং ড্রেস। মেয়েটার পরনে ইউনিফর্ম মার্কা কালো কোট আর স্কার্ট। তারপরে মনে পড়ল মেয়েটার ভাই অ্যাঞ্জেলা মারা যাওয়ার এক দু সপ্তাহ আগে মারা গেছে, তাই এই কালো পোশাক, মর্নিং ড্রেস। অ্যাক্সিডেন্ট না কি যেন অ্যাঞ্জেলা তাকে বলেছিল। অ্যাঞ্জেলাকে ভীষণ আপসেট লাগছিল। ওর যা স্বভাব, সবার দুঃখে কাতর হওয়া। সিসি মিলার হাতে গ্লাভস পরে উঠে যাচ্ছিল। গিলবার্টের মনে হলো মেয়েটার ভবিষ্যতের কথাটা একটু ভাবা দরকার। ও কি করতে চায়, কোনো সাহায্য লাগবে কি না। সিসি মিলার মেয়েটা তখন অন্য জগতে, টাইপরাইটার, ডায়েরি, টেবিল এগুলোর স্মৃতিতে মগ্ন। গিলবার্টের সাহায্যের আশ্বাস যেন কানে যায়নি। গিলবার্ট আবার বলল, কোনো সাহায্য লাগবে মিস সিসি মিলার? না না, আমাকে নিয়ে ভাববেন না mister Clandon, please don't bother yourself about me. তার মানে টাকা পয়সার দরকার নেই। যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় বলবেন মিসেস মিলার। সিসি মিলার দরজার পানে হাঁটতে হাঁটতে চৌকাঠে গিয়ে হঠাৎ থেমে গেল, যেন কিছু মনে পড়েছে। মিস্টার ক্ল্যান্ডন। এতক্ষণ এই প্রথম সোজা মুখের পানে চেয়ে সিসি মিলার বলল, কখনো আপনার জন্য কিছু করতে পারলে খুব খুশি হব। মনে হবে মিসেস অ্যাঞ্জেলার জন্য কিছু করতে পারলাম। সমবেদনা ছাড়াও মেয়েটার চোখে কি যেন বেশ ভাবানোর মতো ছিল, গিলবার্ট অনুভব করল। ওর কথাগুলো আর যেভাবে তাকিয়েছিল সেটা বেশ অপ্রত্যাশিত। এমনভাবে বলল যেন মিস্টার ক্ল্যান্ডেনের দরকার পড়বে তার সাহায্যের। অদ্ভুত একটা চিন্তা এলো ক্ল্যান্ডনের মাথায় চেয়ারে বসতে বসতে। তার প্রতি সিসি মিলারের কোনো দুর্বলতা নেই তো? হয়তো সে খেয়াল করেনি, কিন্তু নভেলে যেভাবে দেখা যায় অপ্রকাশিত প্রেম, সেরকম। আয়নাতে নিজেকে দেখে নিল মিস্টার ক্ল্যান্ডন। 50 ঊর্ধ্ব, কিন্তু কে বলবে? নিজের প্রশংসায় বুকটা ভরে উঠল। এখনও যে কোনো আধা বয়সী যুবাকে টেক্কা দিতে সক্ষম। বেচারা সিসি মিলার। নিজের মনেই একটু হেসে উঠল ক্ল্যান্ডন। অ্যাঞ্জেলা থাকলে এটা নিয়ে একটু মজা করা যেত।
অ্যাট র্যান্ডাম একটা ডায়েরির পাতা খুলল। গিলবার্টকে এত সুন্দর লাগছিল। অ্যাঞ্জেলা যেন তার চিন্তাতে সাই দিল যে সে মেয়েদের কাছে আকর্ষণীয়। পাতাটা খুলে গিলবার্ট পড়ে চলল। গিলবার্টের স্ত্রী হতে পেরে নিজেকে ভাগ্যবতী মনে করি। অ্যাঞ্জেলাকে স্ত্রী হিসেবে পেয়ে গিলবার্টও নিজেকে যথেষ্ট ভাগ্যবান মনে করে। ওরা যখন বাইরে খেতে বেরোত, টেবিলের অপর প্রান্তে বসা অ্যাঞ্জেলাকে একদৃষ্টে দেখতে দেখতে মনে হতো পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা। বিয়ের প্রথম বছর গিলবার্ট পার্লামেন্ট ইলেকশনে দাঁড়ালো। ওরা সারা কনস্টিটিউয়েন্সি ঘুরে প্রচার করল। অ্যাঞ্জেলা লিখেছে, যখন গিলবার্ট মঞ্চে এসে বসল, সে কি হাততালি! দর্শকরা দাঁড়িয়ে উঠে একসাথে গেয়ে উঠল, for he is a jolly good fellow, he is a jolly good fellow. আমার সারা গায়ে কাঁটা দিচ্ছিল। গিলবার্টের মনে পড়ল অ্যাঞ্জেলা তার সাথে মঞ্চে বসেছিল তার পাশে। আনন্দে উত্তেজনায় অ্যাঞ্জেলার চোখ ভর্তি জল গিলবার্ট দেখেছিল। তারপর গিলবার্ট পাতা উল্টাল। ওদের ভেনিস ভ্রমণ, ইলেকশনের পর কদিনের ছুটি নিয়ে ইটালি যাত্রা। অ্যাঞ্জেলা লিখেছে, ফ্লরিয়ান্সে আইসক্রিম খেলাম। গিলবার্টের হাসি পেল, এক্কেবারে ছেলে মানুষ, আইসক্রিমের জন্য পাগল। গিলবার্ট ভেনিসের ইতিহাস নিয়ে কত কিছু বলল। স্কুলের বাচ্চাদের মতো হাবিজাবি আরও কত কি লিখেছে ভেনিস নিয়ে। অ্যাঞ্জেলার সাথে ভ্রমণের মজাটাই হলো ওর আগ্রহ, প্রত্যেকটা জিনিস নিয়ে অসীম আগ্রহ। কোনো কিছু নিয়েই প্রায় কোনো কিছুই জানত না। গিলবার্ট পরের ভলিউমটা খুলল, লন্ডন ফেরার পর। আজকে বিয়ের ড্রেসটা পরেছিলাম। গিলবার্টের চোখের সামনে সেই সন্ধেটা ভেসে উঠল। বিয়ের সেই সাদা গাউন পরা অ্যাঞ্জেলা, পাশে রাশভারী বৃদ্ধ স্যার এডওয়ার্ড তার বস, মুগ্ধ চোখে অ্যাঞ্জেলার পানে তাকিয়ে। একটার পর একটা পাতা উল্টে চলল গিলবার্ট। ছোটখাটো পুরনো পরিচিত সব দৃশ্য। হাউস অব কমন্সে ডিনার করলাম আজ। লেডি লভার জিজ্ঞাসা করছিল গিলবার্টের স্ত্রী হওয়ার গুরুত্ব বুঝতে পারছি কি না। অন্য একটা ভলিউম হাতে নিতে নিতে গিলবার্টের মনে হলো কাজের চাপে কিভাবে অ্যাঞ্জেলার সাথে দূরত্ব বাড়তে লাগল। অফিসের চাপ বাড়তে থাকার ফলে অ্যাঞ্জেলা ক্রমশ একা হতে লাগল। নিঃসন্তান বলে অ্যাঞ্জেলার খুব দুঃখ ছিল। এক পাতায় লেখা, যদি আমাদের কোনো সন্তান থাকত। গিলবার্টের সেই অপরাধবোধ কখনো হয়নি। জীবন এত প্রাচুর্যময়। ওই বছর মন্ত্রিসভায় একটা ছোটখাটো পদ পেল গিলবার্ট, বড়সড় কিছু নয়। অ্যাঞ্জেলা লিখেছে, আমি নিশ্চিত গিলবার্ট প্রধানমন্ত্রী হবে। হ্যাঁ, যদি এত ল্যাং মারামারি না থাকত, লবিবাজি না থাকত, হয়তো তাই হতো। আসলে পলিটিক্স একটা জুয়ো, গ্যাম্বল।
তবে খেল আভি ভি জিন্দা হ্যায়, the game is not yet over. সবে তো 50 পার। দ্রুত বেশ কয়েকটা পাতা উল্টালো। হাবিজাবি ছোটখাটো সুখ দুঃখের গল্প, যেগুলো নিয়েই গড়ে উঠেছিল অ্যাঞ্জেলার জীবন। আর একটা ভলিউম অ্যাট র্যান্ডাম হাতে নিল গিলবার্ট। বাবা, কি ভীতু আমি, আজও গিলবার্টকে বলতে পারলাম না। ওর এত কাজের চাপ, তাই স্বার্থপরের মতো এই কথাটা বলতে বাদ ছিল। কতদিন বাদে দুজনে একসাথে একটা সন্ধে কাটালাম। গিলবার্ট ঠিক বুঝতে পারছিল না কি নিয়ে লেখা। পরের পাতায় ব্যাখ্যা পেল, ইস্ট এন্ডের হয়ে কাজ করা নিয়ে। আজ গিলবার্টকে বলেই ফেললাম। গিলবার্টের মনে পড়ল, অ্যাঞ্জেলা বলেছিল এত অকর্মণ্য মনে হয়, এত একা একা লাগে, তাই সে কাজ, সমাজসেবামূলক কিছু কাজ করতে চায়। বলার সময় খুব ব্লাশ করছিল। ওই চেয়ারটাতেই বসেছিল। গিলবার্ট একটু মস্করা করেছিল, কেন আমাকে দেখভাল করে, সংসার দেখভাল করে সময় কাটছে না? ঠিক আছে, যা ইচ্ছা করো, শুধু অসুস্থ হয়ে পড়ো না যেন। এরপর প্রতি বুধবার হোয়াইট চ্যাপেল যাওয়া শুরু করলো অ্যাঞ্জেলা। অ্যাঞ্জেলা যে ড্রেসগুলো পরে যেত সেগুলো কিন্তু মোটে পছন্দ হতো না গিলবার্টের। অ্যাঞ্জেলা তার কাজ খুব সিরিয়াসলি নিয়েছিল। এই নিয়ে ডায়েরিতে অনেক এন্ট্রি। মিসেস জোন্সের সঙ্গে দেখা হলো। বেচারা 10টা বাচ্চা নিয়ে কি যে দুরবস্থায় পড়েছে। বরের তো একটা হাত অ্যাক্সিডেন্টে বাতিল। লিলির জন্য চাকরি খুঁজছি। গিলবার্ট পাতা উল্টে চলল। তার নাম বা তার সম্পর্কে লেখা পরের ডায়েরিগুলোতে অনেক কম। গিলবার্টের আগ্রহ অনেকটা কমে এলো। কিছু কিছু লেখার কোনো অর্থই খুঁজে পাচ্ছিল না। যেমন আজ বিএমের সাথে তুমুল তর্ক হলো সোশ্যালিজম নিয়ে। বিএম কে হতে পারে? গিলবার্ট কিছুতেই এই ইনিশিয়ালসটা বুঝে উঠতে পারছিল না। কোনো মহিলা হবে, ওই কোনো কমিটির কোনো মেম্বার টেম্বার। বিএম বুর্জোয়াদের তীব্র ভাষায় আক্রমণ করছিল। মিটিংয়ের পর অনেকক্ষণ ওর সাথে হেঁটে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু লোকটা এত গোঁয়ার আর সংকীর্ণ মনা। আচ্ছা, বিএম তাহলে পুরুষ, ওই কোনো ইন্টেলেকচুয়াল, যারা সত্যিই ওই অ্যাঞ্জেলা যা বলেছে গোঁয়ার আর সংকীর্ণ মনা। অ্যাঞ্জেলা ওকে নেমন্তন্ন করে খাইয়েছে। বিএম ডিনারে এসছিল, এসে মিনির সাথে হ্যান্ডশেক করলো। চিন্তা করা যায়, কাজের লোকের সাথে হ্যান্ডশেক? কাজের লোকের কনসেপ্টই বিএমের মতো লোকেদের নেই। এরা কোথাও একটা গরুর খাটনি খাটে, আর মহিলাদের ড্রয়িং রুমে সুযোগ পেলে এই স্পেসিমেনগুলোকে গিলবার্ট চেনে, সব কটা একরকম। আবার এক পাতায় বিএমের নাম।
বিএমের সাথে টাওয়ার অফ লন্ডনে গেলাম। ও বলছিল বিপ্লব আসন্ন, বলছিল আমরা মূর্খের স্বর্গে বাস করছি। গিলবার্ট বিএমের এই কথাগুলো প্রায় শুনতে পাচ্ছিল। ওরা এরকমই বলে সব সময়। দেখতেও পাচ্ছিল পরিষ্কার, ছোটখাটো মোটা, মুখে হালকা দাড়ি, লাল টাই বাঁধা এক ফক্কর ফাঁকিবাজ। অ্যাঞ্জেলা নিশ্চয়ই এই জালি লোকটাকে চিনতে পেরেছিল। গিলবার্ট ডায়েরির পাতায় চোখ রাখল। বিএম খুব বাজে বাজে মন্তব্য করছিল ড্যাশকে নিয়ে। নামের জায়গাটা সযত্নে চেঁচে তোলা। আমি ওকে বললাম, ড্যাশকে নিয়ে কোনো বিরূপ মন্তব্য আমি শুনতে চাই না। নামটা আবার সযত্নে মোছা। নামটা কি আমার? সেজন্যই কি সে ঢুকলেই ডায়েরিটা হাত চাপা দিত? এই ঘরে ঢুকে আমার নামে কুমন্তব্য? ভেতরটা জ্বলে উঠল গিলবার্টের। বিএম সম্পর্কে ঘৃণা তীব্রতর হল। কিন্তু অ্যাঞ্জেলা তাকে বলেনি কেন? ও তো গোপন করার মেয়ে নয়, লুকোছাপা করার মতো স্বভাবও ওর নয়। যেখানে যেখানে বিএমের নাম লেখা সেই জায়গাগুলো পড়তে শুরু করল গিলবার্ট। বিএম ওর ছোটবেলার গল্প করছিল। ওর মা পরের বাড়ি ঝাড়ামোছা করত। ওর কথা শুনে নিজেকে খুব অপরাধী লাগছিল, এত বিলাসিতা, এত বাহুল্যের জন্য। ইস, অ্যাঞ্জেলা যদি একবার আমাকে জানাতো, এত মনঃকষ্টের মধ্যে পড়তে হতো না। অ্যাঞ্জেলাকে ও বইও দিয়েছিল, Karl Marx, the coming revolution. বারে বারে শুধু বিএম, পুরো নাম নেই কেন? বিএম লেখার মধ্যে কীরকম নৈকট্য, ইন্টিমেসি, এটা অ্যাঞ্জেলা সুলভ নয়। বেশ কয়েকটা পাতা উল্টে এক বছর আগের লেখা বের করল গিলবার্ট। আজ অপ্রত্যাশিতভাবে ডিনারের পর ও হাজির হল। ভাগ্য ভালো কেউ ছিল না। ভাগ্য ভালো কেন লিখেছে? কেউ ছিল না, তাতে কি সুবিধে? আচ্ছা, ওই রাতে আমি কোথায় ছিলাম? নিজের এনগেজমেন্ট বুকটা চেক করল গিলবার্ট। হ্যাঁ, ওই রাতে ম্যানসন হাউসে ডিনার ছিল। তার মানে অ্যাঞ্জেলা আর বিএম একা একা ছিল এই ঘরে। মদ খেয়েছিল? চেয়ার দুটো পাশাপাশি এনে বসেছিল? টেবিলে গ্লাস ছিল? গিলবার্টের ওই দিন বক্তৃতা ছাড়া অন্য কিছুই মনে পড়ল না। গিলবার্টের সবকিছু গুলিয়ে যাচ্ছিল। তার স্ত্রী তার অনুপস্থিতিতে অন্য এক পুরুষকে গোপনে তার ঘরে এনেছে কেন? পরের ভলিউমে নিশ্চয়ই এর ব্যাখ্যা পাওয়া যাবে। তড়িঘড়ি শেষ ডায়েরিটা হাতে নিল গিলবার্ট, যে ডায়েরিটা মারা যাওয়ার সময় অ্যাঞ্জেলা লিখছিল। প্রথম পাতাতেই রাস্কেলটার ইনিশিয়াল চোখে পড়ল। বিএমের সাথে ডিনার করলাম। ও খুব উত্তেজিত হয়ে বলছিল আমাদের সম্পর্কটা নিয়ে এবার ভাবা দরকার। আমি অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হলো না। ও ভয় দেখাচ্ছিল যদি রাজি না হই তাহলে। এরপর পুরো পাতা জুড়ে লেখা ইজিপ্ট, এর একটাই মানে, স্কাউন্ড্রেলটা অ্যাঞ্জেলাকে নিয়ে ভেগে পড়তে চেয়েছিল মিশরে।
গিলবার্টের শরীরের সমস্ত রক্ত মাথায় ছুটে এলো। অ্যাঞ্জেলা কি বলেছিল? দ্রুত হাতে পাতা উল্টালো গিলবার্ট। এখন আর বিএম নয়, সে আজ আবার এসেছিল। আমি বললাম ডিসিশন নিতে পারছি না, আমাকে মুক্তি দিতে অনুরোধ করলাম। এই ঘরে এসে অ্যাঞ্জেলার ওপর জোর করেছে, কিন্তু আমাকে বলল না কেন? পরের পাতা পড়ল গিলবার্ট। ওকে একটা চিঠি লিখলাম। তারপর অনেকগুলো পাতা সাদা, তারপর কোনো উত্তর এলো না। আবার বেশ কয়েকটা সাদা পাতা, তারপর ও যা ভয় দেখিয়েছিল তাই করেছে। এরপর কি? গিলবার্ট দ্রুত পাতা উল্টালো, সব ফাঁকা, শুধু অ্যাক্সিডেন্টের আগের দিন লেখা। আমিও কি সাহস ভর করে ওর মতো পারব? এখানেই ডায়েরি শেষ। গিলবার্টের হাত থেকে ডায়েরিটা মেঝেতে গড়িয়ে পড়ল। গিলবার্ট অ্যাঞ্জেলাকে দেখতে পাচ্ছিল। পিকাডেলির রাস্তায় সাইডওয়াকে দাঁড়িয়ে, চোখ স্থির, মুষ্টিবদ্ধ, দূরে আগুয়ান এক মোটরকার। আর ভাবতে পারল না। সত্যিটা জানতে হবে। টেলিফোনটা হাতে নিল গিলবার্ট। মিস মিলার। বেশ কিছুক্ষণ চুপচাপ, তারপর উত্তর এলো, সিসি মিলার স্পিকিং। কে? গিলবার্ট গর্জে উঠল, বিএম কে? গিলবার্ট ওই প্রান্ত থেকে সস্তা ঘড়ির টিকটিক শুনতে পাচ্ছিল। কিছুক্ষণ চুপচাপ, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে সিসি মিলার উত্তর দিল, বিএম আমার ভাই। বিএম সিসি মিলারের ভাই, যে গাড়ির সামনে পড়ে আত্মহত্যা করে। ওর সম্পর্কে কিছু জানাতে হবে স্যার? না, প্রয়োজন নেই। অ্যাঞ্জেলা তার উত্তরাধিকার গচ্ছিত রেখে গেছে, সত্যিটা সযত্নে রেখে গেছে। নিজের ভালোবাসার লোকের সাথে মিলিত হতে অ্যাঞ্জেলা গাড়ির সামনে আত্মহত্যা করেছে। গিলবার্টের কাছ থেকে মুক্তি পেতে সে এ কাজ করেছে। গল্প শেষ হলো। শোনার জন্য অনেক ধন্যবাদ।